Friends, welcome back to my YouTube channel. তো বস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, বহুদিন পরে কিন্তু একটা ওপার বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের একটা নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো বহুদিন পরে কিন্তু আমি একটা নতুন একটা আপডেট পেয়েছি। তো বিগত কয়েকদিন মানে কয়েকদিন ধরে কিন্তু আমি আপডেট আপলোড করতে পারিনি আমার কোনো ভিডিও। তো অলরেডি একটা সরি তোমাদের থেকে চেয়ে নিচ্ছি, কারণ কিছু একটা কাজ ছিল, তো প্রবলেমের মধ্যে খুব ছিলাম, ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আজকে একটা নতুন কথা বলবো, সেটা হলো ওপার বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। তো অলরেডি যারা শাকিব খানের ফ্যান আছো, মেগাস্টার শাকিব খানের যারা যারা ফ্যান আছো, অলরেডি আশা করছি তোমরা ভিডিওটা শেয়ার করো অ্যান্ড লাইক করো। আর এটাই বলবো, মেগাস্টার শাকিব খানের অলরেডি কিন্তু বরবাদের ফার্স্ট পোস্টার লুক চলে আসছে। তো যারা যারা তোমরা দেখেছো মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক, সেটা হলো বরবাদ। তো বরবাদের যে বরবাদের যে ফার্স্ট পোস্টার লুকটা এসেছিলো, সেটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের, মানে পোস্টার লুকটা কিন্তু মেগাস্টার শাকিব খানের কিন্তু মারাত্মক লেভেলের আমরা দেখতে পেয়েছিলাম। তো আমি যে টপিকটা নিয়ে আজকে আমি কথা বলতে চলেছি সেটা হলো মেগাস্টার শাকিব খান। তো মেগাস্টার শাকিব খানের কিন্তু এই বরবাদ বইটার কিন্তু ফার্স্ট ফার্স্ট ডিজার আসতে চলেছে খুব শিগগিরই বস, ফার্স্ট ডিজার আসতে চলেছে বরবাদ নতুন যে আপকামিং মুভিটা আসতে চলেছে মেগাস্টার শাকিব খান। তো অলরেডি যারা যারা শাকিব খানের তোমরা ফ্যান আছো, তো এই বছরে হয়তো বইটা রিলিজ করতে চলেছে ঈদে। তো সম্ভবত এই ঈদে যদি বইটা যদি রিলিজ করতে পারে ওপার বাংলাদেশের প্রিয় superstar, big big superstar Shakib Khan, তো আমরা যাকে এতদিন ধরে কিন্তু চিনে আসছি, প্রিয়তমা বলো, তুফান বলো, রাজকুমার বলো বা দরদ বলো, যে কটা মুভি করেছে কিন্তু সুন্দর লেভেলে করেছে, বা তার যে অভিনয় কিন্তু মারাত্মক লেভেলের অডিয়েন্সদের মন কেড়ে নিয়েছে, এটুকুন বলা যেতেই পারে। তো আমরা বহু অপেক্ষা করে আছি যে ফার্স্ট পোস্টার লুকটা আমরা যেভাবে দেখেছি, বরবাদ লুক যে স্টপ, মানে তার যে একটা লুক ভয়ঙ্কর, তো আমরা দেখেছিলাম। তো বরবাদ মুভির ডিজার কবে আসছে, তো এই নিয়ে আমি একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, হয়তো ফার্স্ট লুকটা খুবই ভালো হয়েছে, কিন্তু তারপরে কিন্তু এই যে ডিজারটা আসতে চলেছে, ডিজারটা কেমন হতে পারে। তো বস, তোমরা যারা যারা মেগাস্টার শাকিব খানের ফ্যান আছো অলরেডি, তো তোমরা অলরেডি জানো যে শাকিব খান যখনই একটা বই রিলিজ করে তার আগে কিন্তু তার পোস্টার লুককে খুব সুন্দর করে এডিট বা ভিএফএক্সের দ্বারা কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়। তো আমি যেটুকুন আপডেট পাচ্ছি বস, তো খুবই শিগগিরই কিন্তু মানে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির কিন্তু ডিজার আসতে চলেছে, যেটু সম্ভব সম্ভবত তো ঈদে বইটা রিলিজ করতে চলেছে, বক্স অফিস কিন্তু সুন্দর লেভেলে সাড়া দিবে। তো এটাই বলবো যে ওপার বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কিন্তু বরবাদের ডিজার আসতে চলেছে। হ্যাঁ বস, তোমরা ঠিকই শুনছো, সব থেকে বড় মানে ঈদে মুভি আসতে চলেছে, সেটা হলো ওপার বাংলাদেশের মেগাস্টার শাকিব খান বরবাদ। তো বরবাদের ফার্স্ট ডিজার আসতে চলেছে। তো ডিজারটা কেমন হয় এটা তো সময়ই বলবে। তো ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো, আর এমন করে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। অ্যান্ড কেউ যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলকনটিকে ফেস করে দিয়ে আমার সাথে থাকো। অ্যান্ড ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করো, যারা যাতে যারা যারা সাকিব মানে সাকিব ফ্যান, যারা যারা ফ্যান তারা আপডেটটা পাক। বরবাদের কিন্তু ডিজার খুব শীঘ্রই আসতে চলেছে বস। তো ততক্ষণ লেগে সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। আর মেগাস্টার শাকিব খানের লেগে কিন্তু ভিডিওটা লাইক ডান করে দিও। সকলে ভালো থাকো। আর খুব শীঘ্রই কিন্তু শাকিব খানের বরবাদের ডিজার আসতে চলেছে boss. Thank you so much.